Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কল্যাণ জুয়েলার্সকে নিয়ে। বাট কল্যাণ জুয়েলার্সকে নিয়ে কিছু কথা বলার আগে শুরু করে নেওয়া যাক আজকের মার্কেটটা কেমন ছিল। তো আজকের মার্কেটটা যথারীতি একটা রেঞ্জ বাউন্ড স্টেটে ছিল, বাট স্টিল মাঝখানের দিকে দিনের শুরুতে একটা বেশ বড় শার্প ফল আসে এবং গতকাল আমি যে মানে রিজিয়ন, তিনটে রিজিয়ন ড্র করেছিলাম, তার মধ্যে যে লোয়ার রিজিয়নটা আছে সেই রিজিয়নে গিয়ে ওটা টাচ করে একটা বাউন্স ব্যাক দেখায়, যেটা আমাদের এক্সপেকটেশন ছিল যে একটা রেঞ্জ বাউন্ড মার্কেট হবে এবং মার্কেট ওপর নিচ ওপর নিচ করবে। ওই যে তিনটে রেঞ্জ বানিয়েছিলাম সেই তিনটে রেঞ্জের মধ্যে মার্কেট যথারীতি সেই রকমই একটা বিহেভিয়ার দেখিয়েছে। গতকালের ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে আমার হয় উপরের রেঞ্জে একটা ক্যান্ডেল তৈরি হবে বা মাঝের রেঞ্জে একটা ক্যান্ডেল তৈরি হবে, সরি লোয়ার রেঞ্জে একটা ক্যান্ডেল তৈরি হবে। তো আজকের ডেটে মার্কেট একটা লোয়ার রেঞ্জে ক্যান্ডেল ফর্ম করেছে এবং এই পুরো বিষয়টাকে ড্রাইভ করেছে কিন্তু কিছুটা ফিনান্স সেক্টর, অর্থাৎ শ্রীরাম ফিনান্স, তার সাথে সাথে অ্যাক্সিস ব্যাংক এবং তার সাথে সাথে আজকের ডেটে যদি আমরা দেখি ইনফোসিস। ইনফোসিসের গতকালের রেজাল্ট আউট হয়ে যাওয়ার পর মার্কেট কিন্তু একটা শার্পলি ফল করেছে, মানে মেনলি ইনফোসিসের শেয়ার অনেকটা শার্পলি ফল করেছে, রাইট? যেটা আমি গতকাল বলেছিলাম, ইনফি শেয়ারের একটা নেচার হচ্ছে যে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার আগে যে ডিরেকশনটা থাকে, রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পর ডিরেকশনটা জাস্ট অ্যাব্রাপ্টলি চেঞ্জ হয়ে যায়। তো এটা অপশনে প্লে করার জন্য একটা বেশ ভালো জায়গা। কিছু স্পেসিফিক কোয়ার্টার আছে যে কোয়ার্টারে কিন্তু ইনফি শেয়ারটা এইভাবে বিহেভ করে, সেগুলো যদি আপনি জেনে থাকেন আপনি এগুলো থেকে ইজিলি পয়সা বানাতে পারবেন। যাই হোক, এর সাথে সাথে হচ্ছে যে যদি আমরা দেখি আজকের ডেটে রিলায়েন্সেরও রেজাল্ট আউট হয়েছিল গতকাল এবং রিলায়েন্স কিছুটা পজিটিভ, কারণ যত খারাপ রেজাল্ট রিলায়েন্সের আসছিল তার তুলনায় রিটেল যে সেক্টরটা আছে অর্থাৎ রিলায়েন্স রিটেল, সে কিছুটা প্রফিট বানিয়েছে। তো সেই সমস্ত কারণের জন্য মার্কেট রিলায়েন্সকে একটা পজিটিভ আউটলুক দিয়েছে। সর্বোপরি যে জিনিসটা দেখা দিয়েছে মার্কেটের যে সিনারিওটা সেটা অনেকটা হচ্ছে ওই রেঞ্জ বাউন্ড টু ডাউনওয়ার্ড। তো সেরকমই একটা স্টেটের মধ্যে ছিল আজকে মার্কেট এবং যথারীতি অ্যাজ পার এক্সপেকটেশন মার্কেট ওই জায়গাতেই গিয়ে ক্লোজ হয়েছে। তো এটা হচ্ছে ওভারঅল মার্কেটের কথা। এখন সোমবার দিন মার্কেট ওপেনিংয়ের সময় আপনি কি করবেন সেটা নিয়ে আমি সানডে একটা ভিডিও দেব। বাট আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে কল্যাণ জুয়েলার্সকে নিয়ে, কারণ অনেক রিটেলার আছে যারা কল্যাণ জুয়েলার্সে ফেঁসে আছেন এবং যথারীতি আমরা যদি দেখি যে একটা শেয়ার যেটা আজ থেকে চার বছর আগে মোটামুটিভাবে ওই সত্তর টাকা আশি টাকা এই রেঞ্জে ছিল, সেই জায়গা থেকে সেটা আটশো টাকা নশো টাকা অবধি অর্থাৎ নাইন হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি একটা জাম্প দেখিয়েছে। কিন্তু যদি আমরা লাস্ট দশটা ট্রেডিং সেশন দেখি, লাস্ট দশটা ট্রেডিং সেশনে কল্যাণ জুয়েলার্স কিন্তু আটশো টাকা থেকে পাঁচশো টাকায় চলে এসছে এবং বেশ বড় একটা শার্প ডিক্লাইন হয়েছে। এখন এর রিজনটা কি, আমার একজন সাবস্ক্রাইবার এটা প্রশ্ন করেছিলেন যে কল্যাণ জুয়েলার্সের মধ্যে এরকম কি হচ্ছে বা কি কারণে এরকম ঘটনাটা ঘটছে।
তো কল্যাণ জুয়েলার্সের যে ঘটনাটা ঘটেছে সেটা ওই একই প্রবলেম, সেটা হচ্ছে প্রমোটার এবং গভর্নেন্সের ইস্যু। তো বিষয়টা একটু ডিটেলসে বলি। কল্যাণ জুয়েলার্স যে কাজটা করেছে সেটা হচ্ছে তারা একটা এয়ারক্রাফট কিনেছিল কিছুদিন আগে, এবং সেই এয়ারক্রাফটটা কেনার সাথে সাথে অনেকেরই মনে হয়েছে যে প্রমোটাররা কোম্পানির পয়সাকে এনজয় করার জন্য, মানে পার্সোনাল পারপাসে এনজয় করার জন্য এয়ারক্রাফটটা কিনেছে। এবং সেই দিক থেকে দেখতে গেলে পরবর্তীকালে প্রমোটাররা বাধ্য হয় এবং দু হাজার তেইশে সেই এয়ারক্রাফটটা বিক্রি করে দেয়। তারপরে তারা একটা ওই হেলিকপ্টার কেনে এবং সেই হেলিকপ্টারটা এখনও তারা ওন করছে। কল্যাণ জুয়েলার্সের যিনি প্রমোটার তার বক্তব্য হচ্ছে যে আমি এই জিনিসগুলো করেছি কোম্পানিকে আরও স্মুথলি রান করার জন্য, কারণ আমরা কেরালা থেকে বিভিন্ন জায়গায় যখন যাই, মানে খুব ফ্রিকোয়েন্ট ট্রাভেল করতে হয় বিজনেসের কাজের জন্য, সেই কারণে এই জিনিসগুলো আমাদের করতে হয়েছে। এনিওয়ে, এটা হচ্ছে একটা অ্যালিগেশন ছিল এর আগে অবধি, বাট রিসেন্টলি যেটা শোনা গিয়েছে দুটো প্রবলেম শুনিয়েছে। এক এক নাম্বার প্রবলেম হচ্ছে যে কল্যাণ জুয়েলার্সের মধ্যে আইটির প্রচণ্ডভাবে রেড হয়েছে এবং কল্যাণ জুয়েলার্স তার যে ফাইন্যান্সিয়াল আছে সেটাকে ম্যানুপুলেট করছে। কিভাবে ম্যানুপুলেট করছে না, সে তার ইনভেন্টরি অর্থাৎ তার কাছে গুদামে যত মাল আছে সেই ইনভেন্টরিটাকে অনেক বাড়িয়ে দেখিয়েছে কম্পেয়ার টু তার যতটা ইনভেন্টরি অ্যাকচুয়ালি রয়েছে বা রিয়েলি রিয়েলিটিতে তার যতটা ইনভেন্টরি রয়েছে তার থেকে অনেক কম ইনভেন্টরি তারা ওন করছে। এরকম একটা অ্যালিগেশন এসছে। এর সাথে সাথে IT রেডের একটা অ্যালিগেশন এসছে। এর সাথে কল্যাণ জুয়েলার্স বিভিন্ন যে ফান্ড হাউসেস আছে, ব্রোকারেজ ফার্ম আছে, সেগুলোকে নাকি পয়সা দিয়েছে এবং পয়সা দিয়ে তার শেয়ার সম্পর্কে যাতে পজিটিভ ফিডব্যাক দেওয়া হয় এবং প্রচুর ইনভেস্টাররা যাতে অ্যাট্রাক্টেড হয়, এরকম একটা ঘটনা ঘটিয়েছে বলে অ্যালিগেশন রয়েছে। এই অ্যালিগেশনগুলোর কারণে মার্কেট কল্যাণ জুয়েলার্সকে কিন্তু পানিশ করছে এবং সেই কারণে যদি আমরা শেয়ার দেখি, শেয়ার প্রাইস কিন্তু একদম টাকটাক টাকটাক করে একদম ডাউনওয়ার্ডস দেখাচ্ছে। আমি বরাবর একটা জিনিস বলি যে যে শেয়ার যত স্পিডে উপরে উঠবে সে ঠিক তার থেকে ডাবল স্পিডে কিন্তু নিচেই নামবে যদি তার মধ্যে কোনো একটা নেগেটিভিটি আসে। তো কল্যাণ জুয়েলার্সের মধ্যে প্রচুর পরিমাণে এফআইআই থেকে শুরু করে যারা বড় বড় ইনভেস্টার আছে, আমি এফআইআই এর কথা বলছি না, মানে লার্জ স্কেল ইনভেস্টার যারা আছেন তারা কিন্তু বেশ ভালো রকমের সেল করছেন। অনেকেই চাইছেন যেহেতু পাস্ট পারফরমেন্স ভালো কোম্পানিটার এবং আশি টাকা থেকে মোটামুটি পাঁচশো টাকা আটশো টাকা অবধি হয়েছে, তো আজকের ডেটে যখন সেই শেয়ারটা থার্টি এইট পার্সেন্টের কাছাকাছি ফল করে পাঁচশো টাকার প্রাইসে এসে দাঁড়িয়েছে, তখন অনেকেই চাইছেন এই জিনিসটাকে বাই করতে যেহেতু অনেকটা ফল হয়েছে, যেটা রিটেলার মেন্টালিটি থাকে কমনলি। বাট আমি যে কথাটা বলবো, হঠাৎ করে কোনো শেয়ার বাই করবেন না, কিছুদিন ওয়েট করুন, প্রাইস অ্যাকশন চেক করুন। এরকম নয় যে মানে আপনি investment এর সুযোগ পাবেন না বা পাঁচশোতেই আপনাকে এন্ট্রি করতে হবে, এটা পরে চারশোয় নামবে না, তিনশোয় নামবে না, তার কোনো গ্যারেন্টি নেই, রাইট? সো সিচুয়েশনসটা কী হচ্ছে এবং ফেয়ার প্রাইসে কোন জায়গায় গিয়ে এই ফলটা থামছে সেই জায়গাটা দেখাটা ইম্পর্ট্যান্ট। তারপরে আপনি প্রাইস অ্যাকশন দেখুন বা আদার এই যে নেগেটিভিটিটা আছে সেটা কোন জায়গায় গিয়ে কেটে যাচ্ছে এবং তারপর থেকে শেয়ার যদি টার্ন অ্যারাউন্ড স্টোরি কিছু হয়, তার সাথে সাথে তার যদি ফাইন্যান্সিয়ালদের মধ্যে কিছু চেঞ্জেস আসে, তবে আপনি কল্যাণ জুয়েলার্সের মধ্যে এন্ট্রি করবেন। আদারওয়াইজ কল্যাণ জুয়েলার্সকে একটু অ্যাভয়েড করুন এই মুহূর্তে। জাস্ট শেয়ারটা ফল করেছে বলেই যে আপনাকে কিনতে হবে সেটা কিন্তু নয়। আশা করি বোঝা গেল আজকের ভিডিওটা। ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.